একজন অসহায় মেধাবী ছাত্রীর পাশে জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা কমিটি আজকে বই তুলে হাতে দিলেন, তার পাশে দাঁড়ালেন। এটা আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আজকে জাতীয়তাবাদী ছাত্রদল যে কাজটি করেছেন, সেজন্য জেলা বিএনপি পক্ষ থেকে ছাত্রদলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা আরও লক্ষ্য করেছেন, আজকে নয়, আমাদের নেতা তারেক রহমান বিভিন্ন সময় অসহায় ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে লেখাপড়া শিখিয়েছেন। এখন অনেকে অনেক ভালো চাকরি করছেন, আমার জানা মতে ডাক্তার বানিয়েছেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বানিয়েছেন, আরও অনেককে অনেকভাবে সহযোগিতা করেছেন। তো আজকে এইভাবে অসহায় মেধাবী ছাত্রছাত্রীর পাশে দাঁড়ানোর জন্য আমরা বিত্তবানদেরকে আহ্বান জানাবো যে আজকে জাতিকে শিক্ষিত করতে হবে, সমাজকে শিক্ষিত করে তুলতে হবে। সমাজ জাতি শিক্ষিত হলে দেশ শিক্ষিত হবে, জাতি সামনে এগিয়ে যাবে। তাই আমরা অনুরোধ করতে চাই যে আপনারা এটি বেশি বেশি করে আপনার মিডিয়ায় তুলে ধরবেন এবং আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাই এবং কাজ করতে চাই। যেহেতু বিএনপি এদেশের মাটি ও মানুষের দল, জনগণের দল, জনগণের ভালোবাসা এবং আস্থা নিয়েই বিএনপি এ পর্যন্ত এসছে। দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট সরকারের নির্যাতন এবং গুম খুনের মধ্যে দিয়ে বিএনপি এই পর্যন্ত এসেছে এবং বিএনপি ইনশাল্লাহ এদেশের জনগণের সহযোগিতা নিয়েই আগামীতে একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায় এবং তখন আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারি, ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে আমরা এদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমন আমাদের এই ছাত্রী সমাজকে বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন, আমরা আশা করছি আবারও সেই রকমের বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা করে দেওয়া হবে। এবং এই শিক্ষা ব্যবস্থাটাকে আমার মনে হয় এটা জাতীয়করণের মাধ্যমে সকলকে সুশিক্ষিত করার লক্ষ্যে একেবারে প্রত্যেকটি ছাত্র ছাত্রীদেরকেই বিনা বেতনে শিক্ষার ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন।
ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় পুরো বাংলাদেশের ছাত্রদল সাধারণ শিক্ষার্থীর পাশে আমরা থাকার চেষ্টা করছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানতে পারি একজন শিক্ষার্থী বইয়ের অভাবে টাকা না থাকার জন্য বই কিনতে পারছে না এবং তার লেখাপড়া করতে বিঘ্ন হচ্ছে। এই ঘটনা জানার পরে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখার পক্ষ থেকে আমরা তাকে সহযোগিতা করে, আমরা সকলের সহযোগিতায় তার হাতে আমরা বই তুলে দিলাম, যেন একটি মেধাবী ছাত্র যেন ঝরে না পড়ে, সে এই দেশের ভবিষ্যৎ হতে পারে, এই জন্য আমরা তাদেরকে সহযোগিতা করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের প্রয়োজনের অনুভূতিকে নিয়ে ধারণ করে রাজনীতি করে, ছাত্র রাজনীতি করে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষার্থীদের পাশে থেকে শিক্ষার সহযোগী হিসেবে রাজনীতিটাকে এগিয়ে নিতে চায়। তারই ধারাবাহিকতায় আমরা বগুড়া জেলা ছাত্রদলের পক্ষ থেকে আমাদের এক বোন শিক্ষার্থী, মেধাবী শিক্ষার্থী, তার শিক্ষার সহযোগিতার জন্য আমরা তাকে বই উপহার দিচ্ছি। এরকম মেধাবী শিক্ষিত ছেলেমেয়েরা বগুড়ায় যারা রয়েছে, যারা অর্থের অভাবে, তারা যারা সহযোগিতার অভাবে মূল শিক্ষা থেকে যারা বঞ্চিত হচ্ছে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখা তাদের পাশে থাকার জন্য বদ্ধ, অঙ্গীকারবদ্ধ। আমরা যে কোনো শিক্ষার্থীদের প্রয়োজনে সবসময় সার্বক্ষণিক পাশে থেকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।